বড়দিন, অন্যদিকে নতুন বছরের ছুটি, সব মিলিয়ে জমজমাট চিড়িয়াখানা। শীত পড়তে শুরু করেছে, তাই পশুপ্রেমীরা ছুটে যাচ্ছেন চিড়িয়াখানায়। ৮ থেকে ৮০ সকলেই আসেন চিড়িয়াখানাতে। কিন্তু এবার চিড়িয়াখানার অন্য রূপ। ১৫০তম বর্ষে নতুনভাবে সেজে উঠেছে আলিপুরের চিড়িয়াখানা। চিড়িয়াখানার বাইরে সমস্ত হকারদের কার্যত তুলে দেওয়া হয়েছে। খাবারের পসরা সাজিয়ে বসতেন তারা। চিড়িয়াখানায় এলে কোনো চিন্তাই থাকতো না খাবার দাবারের, সব রকম খাবার দাবার পাওয়া যেত চিড়িয়াখানার বাইরে থেকেই। কিন্তু এখন সেটা আর সম্ভব নয়, কারণ চিড়িয়াখানার বাইরে খাবার দাবারের আর কোনো স্টল আপনার চোখে পড়বে না।
চিড়িয়াখানার বাইরে সমস্ত ধরনের হকারদের কিন্তু আপাতত এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। খাবার নিয়ে যারা আসবেন না তাদের কিন্তু মাথায় চিন্তার ভাঁজ পড়তে পারে।
একেবারেই চিন্তার ভাঁজ আপনাদের কপালে পড়তেই পারে, কারণ আলিপুর চিড়িয়াখানা বিশাল বড় জায়গা নিয়ে তৈরি। পশু পাখিদের দেখার পর খিদে তো পাবেই, খাবেন কোথায়? খাবার তো আনেননি। চিড়িয়াখানার ভিতর কিন্তু অনেক স্টল রয়েছে। আপনি যদি মনে করেন যে খাবার জন্য চিড়িয়াখানার ভেতরে স্টলগুলোকেই বেছে নেবেন, তাহলে কোনো সমস্যা নেই, নানা ধরনের খাবার আপনি পেয়ে যাবেন। কিন্তু সমস্যা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতায়। চিড়িয়াখানার মতো জায়গা, দেশ বিদেশের পর্যটকরা আসেন কলকাতার এই চিড়িয়াখানায়। সেখানে বাইরে থেকে খাবার দাবারে পাওয়ার কোনো সুবিধা নেই, ভিতরের খাবার দাবারই মানুষের কাছে এখন আস্থা। কিন্তু কিভাবে বিক্রি হচ্ছে চিড়িয়াখানার ভিতরে খাবার দাবার, সরাসরি সেই ছবি আপনাদের দেখাচ্ছি। চিড়িয়াখানার কার্যত একেবারে পিছন দিকের সারিতেই এই ধরনের স্টলগুলি তৈরি করা হয়েছে। বেলা বাড়লেই স্টলের পাশে প্রচণ্ড ধুলো, গাছপালা ঢেকে গিয়েছে ধুলোতে। পাশাপাশি আপনাদের সেই ছবি দেখাচ্ছি, স্টলের উপর যে ছাতাগুলি দেওয়া হয়েছে সেই ছাতাগুলির উপরও ধুলো জমা হয়ে গিয়েছে, প্রচুর ধুলো উঠছে চারপাশে। অথচ খাবার দাবারগুলির অবস্থা দেখুন, আঢাকা অবস্থায় পড়ে রয়েছে। সেগুলি মানুষকে বিক্রি করা হচ্ছে। দাম তো বেশ ভালোই রাখা হয়েছে, কিন্তু পরিষেবার বেলা এই অবস্থা কেন, উঠছে প্রশ্ন। চিড়িয়াখানা কর্তৃপক্ষ কি না দেখার ভান করছে? চিড়িয়াখানার মতো জায়গা, যেখানে চিড়িয়াখানার ভেতর এইভাবে খাবার দাবার বিক্রি করা হচ্ছে, প্রত্যেকটা খাবার আঢাকা অবস্থায় পড়ে রয়েছে, চারপাশ দিয়ে প্রচুর ধুলো উঠছে, অথচ সাধারণ মানুষ তো অসহায়। যারা খাবার আনছেন না তাদেরকে এখান থেকেই খাবার কিনে খেতে হচ্ছে। সেই ছবি আপনাদের সরাসরি দেখাচ্ছি, আঢাকা অবস্থায় খাবার বিক্রি হচ্ছে। এবার আসা যাক খাবারের কত দাম চিড়িয়াখানায়, চলুন দেখে নিই।
ভেজ প্যাটিস থেকে শুরু করে চিকেন পাকোড়া সব কিছুই আপনারা পেয়ে যাবেন। ভেজ প্যাটিসের দাম 35 টাকা থেকে শুরু হচ্ছে। চিকেন প্যাটিস বিক্রি হচ্ছে 40 টাকায়। অন্যদিকে এগ প্যাটিস বিক্রি হচ্ছে 40 টাকাতে। চিকেন বার্গারের দাম রাখা হয়েছে 50 টাকা। ভেজ হটডগ বিক্রি হচ্ছে 50 টাকায়। চিকেন হটডগ বিক্রি হচ্ছে 60 টাকায়। ভেজ স্যান্ডউইচের দাম রাখা হয়েছে 60 টাকা। অন্যদিকে চিকেন স্যান্ডউইচও বিক্রি হচ্ছে 60 টাকাতে। চিকেন পিৎজার দাম রাখা হয়েছে 50 টাকা। অন্যদিকে চিকেন ব্রেড পকোড়ার দাম রাখা হয়েছে 60 টাকা। আপনারা মোমোর আইটেমও পেয়ে যাবেন। ভেজ মোমো বিক্রি হচ্ছে 50 টাকায়, চিকেন মোমো বিক্রি হচ্ছে 60 টাকায়। অন্যদিকে চিকেন স্প্রিং রোল বিক্রি হচ্ছে 60 টাকাতে। ফিশ ফ্রাইয়ের দাম রাখা হয়েছে 80 টাকা, ফিশ ফিঙ্গার 150 টাকা, চিকেন ললিপপ বিক্রি হচ্ছে 140 টাকায়। চিকেন পাকোড়া আপনারা 5 পিস পেয়ে যাবেন 100 টাকায়। প্রত্যেকটা আইটেমের দামের নানা বহর রয়েছে, কিন্তু পরিষেবা এমন কেন, উঠছে প্রশ্ন। যেখানে চারিদিকে ধুলোর মতো পরিস্থিতি তৈরি হচ্ছে, ঠিক সেখানেই খাবার দাবার এভাবে আঢাকা অবস্থায় বিক্রি হচ্ছে। বড়দিন রয়েছে, বড়দিনের পর 1 জানুয়ারি নতুন বছরকে স্বাগত জানাবো আমরা সকলে। ছুটির দিনগুলিতে চিড়িয়াখানায় ভিড় উপচে পড়বে। চিড়িয়াখানায় ঘুরতে আসেন 8 থেকে 80 সকলে। তাই সকলের স্বাস্থ্যের জন্য আরেকটু সচেতন হওয়া উচিত। খাবারের আইটেমগুলি যদি একটু ঢেকে বিক্রি করা যায় তাহলে উপকার পাবেন সকলে।